সরসিনার মরহুম হুজুর কেবলার পীর মুর্শিদ ছিলেন হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি। ফুরফুরার হুজুরের পীর মুর্শিদ ছিলেন শাহ সুফি ফতে আলী রসুলে নামা রহমাতুল্লাহ আলাইহি। শাহ সুফি ফতে আলী রসুলে নামা রহমাতুল্লাহ আলাইহির খলিফা আওলাদে রাসূল হযরতে সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি এবং ফুরফুরার হুজুর দুইজন ছিলেন পীর ভাই। সৈয়দ ওয়াজিদ আলী ছিলেন নবীর বংশের, আর ফুরফুরার হুজুর ছিলেন কুরাইশ বংশের। দুইজনই তারা নবীর বংশের সন্তান, কিন্তু হযরত ফতে আলী রসুলের আমার জুতা টেনে গেছেন সারা জীবন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আরে ওলি ছাড়া ওলি হওয়া যায় না। কি কথা কর না কেন? ওলি ছাড়া ওলি হওয়া যায় না। মুজাদ্দিদ জামান ফুরফুরার হুজুর দরবারে এক মুরিদ নিয়ে আসছে, বুবা ছেলে, বুবা ছেলে নিয়ে আসছে। আল্লাহর ওলির দরবারে এসে বললেন, হুজুর আমার একটা মাত্র সন্তান জন্মগতভাবে বোবা, হুজুরের খেদমতে নিয়ে আসছি, হুজুর কথা বলে না, আমার একটাই মাত্র সন্তান। হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি ছেলেটাকে কাছে টেনে এনে মুখের মধ্যে হাতটা ধরে ছেলেটার মুখের মধ্যে কি যেন পরে একটা ফু মারলেন। ফু দিয়ে বললেন, বাবা বলো আল্লাহু আকবার। ছেলেটা জবান খুলে বলে উঠলো আল্লাহু আকবার। পাওয়ার আছে। শাহ সুফি ফতে আলী রসুল মা রহমাতুল্লাহ আলাইহি মুরিদ খলিফা রুহান সন্তান ছিলেন। হে মুসলমান, কোন মা সন্তান জন্ম দিতে পারে নাই, ওলির জন্ম দিতে পারে নাই আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কোন মা ওলি জন্ম দিতে পারে নাই, ওলি জন্ম দিতে পারে নাই।